আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেন, নিশ্চয়ই দুনিয়া হলো মিষ্টি এবং সবুজ। আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করবেন, তার স্থলাভিষিক্ত বানিয়েছেন দুনিয়ায়, খলিফা বানিয়েছেন এই দুনিয়ায়। এখন তিনি দেখবেন যে তোমরা কেমন আমল করো। সুতরাং তোমরা নারীদেরকে ভয় করো, দুনিয়াকেও ভয় করো। কারণ বনি ইসরাইলের প্রথম ফিতনাই শুরু হয়েছিল নারীকে কেন্দ্র করে। ইন্নামাদ দুনিয়া হুলওয়াতুন খাদিরা ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা ফায়ানজুরু কাইফা তা'মালুন আলা ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা ফাইন্না আউওয়ালা ফিতনাতি বানি ইসরাঈল কানাত ফিন নিসা। তো একদিকে তাদেরকে যথাযথভাবে তারবিয়ত করতে বললেন, তাদের যত্ন নিতে বললেন, এমনকি আল্লাহ তাআলার হক আদায়ের পরে হাদিসের মধ্যে দ্বিতীয় কবিরা গুনাহ হিসাবে এক নম্বরে উল্লেখ করা হয়েছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরিক করা। দুই নম্বরে আনা হয়েছে উকুকুল ওয়ালিদাইন, মা এবং বাবা। তো মা তো নারী, বাবা তো পুরুষ, তাই মা আর বাবার সাথে অবাধ্যতা করা, বেয়াদবি করা, গুস্তাখি করা দ্বিতীয় কবিরা গুনাহ হিসেবে উল্লেখ করা হয়েছে। তো একদিকে মর্যাদাও যেমন দেওয়া হয়েছে বেশি, আর একদিকে সতর্কও করা হয়েছে অনেক বেশি। দুনিয়ার মধ্যে দামি জিনিসগুলো এমন, স্বর্ণ একদিকে ব্যবহার করলে নিজের আভিজাত্য প্রকাশ পায়, নিজের সৌন্দর্যবোধ, নিজের রুচি প্রকাশ পায়। আরেকদিকে এটা নিয়ে রাতের বেলা রাস্তায় হেঁটে যেতেও ভয় লাগে, না জানি ছিনতাইকারী ধরে ফেলে, না জানি চোর বা ডাকাতের শিকার হওয়া লাগে। দামি মোবাইল একদিকে থাকলে ভাবও নেওয়া যায়, অনেকে বুক পকেটের মধ্যে আইফোনের উল্টে রেখে ওই ক্যামেরার অংশটা কেমন ভাবে রাখে যাতে করে সবার নজরে পড়ে, কারণ সে যে একটা আইফোন কিনতে পেরেছে এটা দুনিয়া না জানলে আর কি লাভ হলো তার এই জীবনের। তো একদিকে যেমন এটা নিয়ে তার আশা ভরসা বেশি, আর একদিকে চোরের নজরও মানুষের সিম্ফনি আর অন্যান্য ডিভাইসের দিকে কমে যাবে, তার নজর আগে এটার দিকে যাবে, সুযোগ পেলে সবার আগে এটাই মারার চেষ্টা করবে। তো একদিকে খোঁজখবরিও বেশি, আর একদিকে ভয়ও বেশি। তো নারীদের বিষয়টা হলো দুইয়ের মাঝামাঝি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কারণে এ ব্যাপারে গুরুত্ব দিয়েছেন বেশি। সব ব্যাপারে গুরুত্ব দেওয়া লাগে না। যেমন দেখবেন হাদিস পড়লে ফরজ নামাজের ফজিলত নিয়ে কয়টা হাদিস পাবেন, আর নফল, সুন্নত, তাহাজ্জুদ ইত্যাদিগুলো নিয়ে কয়টা হাদিস পাবেন। অনেক ক্ষেত্রে আপনার কাছে মনে হবে কি রে, ফরজের চাইতে নফল নিয়ে দেখি হাদিস বেশি। কেন বেশি? কারণ ফরজটা তো এমনিও করা লাগবে, অমনিও করা লাগবে, না করলে আযাব গজব সবই রেডি আছে। কিন্তু নফল না করলেও তার আযাবে আক্রান্ত হওয়া লাগবে না, গজবের শিকার হওয়া লাগবে না। তারপরও করবে কখন? যখন দিল তৈরি হবে, দিলের মধ্যে মহাব্বত জাগবে, যখন আল্লাহর কাছে দামি কোনো প্রতিদানের আশা করবে। তো এখন দিল তৈরি করার জন্য বিভিন্ন লোভ দেখাতে হয়, বিভিন্ন আশার বাণী শোনাতে হয়। সরকারও দেখেন না অনেক সময় অনেক ব্যাপারে মানুষকে আগ্রহী করতে চাইলে বিভিন্ন সুযোগ, বিভিন্ন ফ্যাসিলিটিস, বিভিন্ন পুরস্কারের ঘোষণা দেয়, যাতে করে মানুষ স্বেচ্ছায় ওই কাজের দিকে বেশি ধাবিত হয়।
একইভাবে দেখবেন ছেলে পালার ফজিলত নিয়ে কয়টা হাদিস পাবেন, মেয়ে পালার ফজিলত নিয়ে দেখবেন আরে হাদিসের অভাব নেই, প্রচুর পরিমাণ হাদিস। এর মানে কি? আরে ছেলে হুদাই পারলাম, এগুলোরে পাইলে কি লাভ আমার, এগুলোরে পারলেও যা না পারলেও কি তা না, বিষয়টা এমন না। বরঞ্চ ছেলে তো জাহেলি যুগেও পালতো, কবে ছেলেকে ধরে জ্যান্ত দাফন করে দিয়েছিল। তো ছেলের প্রতি মানুষের যে টান, এটা ন্যাচারাল, এটা স্বভাবজাত। কিন্তু মেয়েদেরকে নিয়ে ওই যুগে ভালো রকম অ্যালার্জি ছিল। এমনকি কেন মেয়ে হয়ে জন্মালো এই অপরাধে জ্যান্ত ধরে দাফন করে ফেলতো। এমনকি মেয়ে হয়েছে এই সংবাদটা শুনলেই তাদের মুখটা কালো হয়ে যেত। এ কারণে মেয়ে নিয়ে আলাদা আলাদা ফজিলতের কথা বেশি শোনাতে হয়েছে, যাতে করে দিল তৈরি হয় এবং মেয়েদের প্রতিও বাপেরা রহম দিল হয়। তো এখন নারীদের ব্যাপারে ফিতনা সংক্রান্ত হাদিসই দেখবেন অনেক ক্ষেত্রে বেশি, যে তাদের ব্যাপারে ইতিবাচকের চাইতে নেতিবাচক দলিলে দেখা যাচ্ছে বেশি। এর মানে কি? যে নারী মানেই খারাপ, নারী মানেই সমস্যা না, বরঞ্চ তার দ্বারা উপকার তো অনেক বেশি, এটা সবাই বোঝে। সন্তানের প্রথম বিদ্যাপীঠ মায়ের কোল, তো মা যদি ভালো হয় সন্তান যে ভালো হয় এটা বুঝতে পিএইচডি করা লাগে না। জগতের লোকরাই তো বলে তুমি আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাকে শিক্ষিত জাতি উপহার দেব। এ কথাকে এভাবেও বলা যায়, তুমি আমাকে দিনদার মা দাও, আমি তোমাকে দিনদার জাতি উপহার দেব। তো একদিকে ভালো লাইনে যেমন অনেক সুবিধা পাওয়া যাচ্ছে, কিন্তু আরেকদিকে সতর্ক যদি না থাকে এটাই ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। কারণ দামি জিনিস নিয়ে ঘুরলে যেমন ভাব আসে, রাস্তায় যদি ডাকাতের কবলে পড়ে জিনিস যাবে যাবে, নিজের প্রাণ যাওয়ারও ভয় আছে। এ কারণে কতভাবে আল্লাহ রসুল সতর্ক করেছেন। আর নিসা ও হাবাইল শয়তান, কখনো বলেছেন নারী হলো শয়তানের রশি, কখনো বলেছেন মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলা রিজালি মিনান নিসা, আমি আমার পরে পুরুষের জন্য নারীর চাইতে অধিক ক্ষতিকারক কোনো ফিতনা রেখে যাই নাই। তো এরকম বিভিন্ন কথাবার্তাগুলো বলে উদ্দেশ্য শুধু এটা না তাদেরকে খারাপ হিসাবে সমাজে উপস্থাপন করা, বরং উদ্দেশ্য হলো মানুষ যাতে সতর্ক থাকে, সচেতন হয় এবং যাতে ইতিবাচক দিকটাই গ্রহণ করতে পারে আর ক্ষতি থেকে নিজেকে, নিজের সমাজকে হেফাজত করতে পারে। কারণ একজন নারী একটা ঘরে দিনের আলো জ্বালাতে পারে, আবার একজন নারী শুধু এক ঘর না, পুরো এলাকারেও বরবাদ করে ছাড়তে পারে। তো এ সমস্ত কারণে কেয়ামত যত ঘনিয়ে আসবে, হার জামানায় তো নারীদের প্রতি গুরুত্ব দেওয়ার প্রয়োজন থাকবে, তবে কেয়ামত যত ঘনিয়ে আসবে এই গুরুত্ব আরো বেশি করে বাড়বে কয়েকটা কারণে। এর মধ্যে একটা কারণ রাসূল জানিয়েছেন, দাজ্জাল যখন আসবে নারীরা এত বিপুল পরিমাণে দাজ্জালের বাহিনীতে গিয়ে যোগ দেবে যে মানুষ ভয়ে বাসায় গিয়ে তার স্ত্রী, তার কন্যা, তার বোন, তার আত্মীয়দেরকে রশি দিয়ে বেঁধে রাখবে এই ভয়ে পাছে না তারা গিয়ে দাজ্জালের বাহিনীতে যোগ দিয়ে বসে। কেন? কারণ নারীদের মন নরম। মন নরম হলে ভালো লাইনে যেমন তারা আগায়, অল্প কথাই অনেক সময় দিল গলে যায়, হেদায়েতের উপর উঠে আসে, দিনদার হয়ে যায়। কত নষ্ট নারীও কত ক্ষেত্রে দুই চারটা কথার কারণে গোটা জিন্দেগি পরিবর্তন হয়েছে এবং শুধু একাই আলোকিত হয় নাই, পুরো বংশ প্রজন্ম পরম্পরায় সকলকে আলোকিত করে ছেড়েছে। আর একদিকে খারাপের লাইনও ঝোঁকে বেশি। এই যে এখন বিভিন্ন অপসংস্কৃতি বাংলাদেশে ঢুকানো হচ্ছে, কলেজে, ভার্সিটিতে, বিভিন্ন জায়গাকে কেন্দ্র করে, এগুলোতে পুরুষরা তো আক্রান্ত হচ্ছে হচ্ছেই, তবে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে পুরুষদের চাইতে নারীরা এই ফাঁদে বেশি পা দিচ্ছে। এমনকি নারীদেরকে তো ঘর থেকেই বের করছে, তাদেরকে আইওয়াশ করে, ব্রেইন ওয়াশ করে। কারণ ইসলাম যদি মেনে তারা পর্দা পশিদার মধ্যে থাকে, এতে লাভ যে শুধু পুরুষের এমন না, আসল লাভটা তো তাদেরই, দুনিয়ারও লাভ আখিরাতেরও লাভ। যদি এমন হতো দুনিয়ার লাভ নেই, পুরোটাই লস, দুনিয়াটা তার লসেই যাবে, কষ্টেই যাবে, আরে তাতেই কি সমস্যা? যদি দুনিয়ার কষ্টের বিনিময়ে জাহান্নামের কষ্ট চিরতরে আল্লাহ মাফ করে দেন, এর চাইতে বড় প্রাপ্তি কি হতে পারে? পুরুষের জন্য জিহাদের মতো কষ্ট আছে, পুরুষের জন্য খেলাফতের মতো কষ্ট আছে, পুরুষের জন্য সামাজিক বহু ধরনের কষ্ট আল্লাহ চাপিয়ে দিয়েছেন, কিন্তু নারীকে আল্লাহ কতটুকুই দিয়েছেন? পর্দা পুশিদা করো, হালাল হারাম মেনটেন করে চলো, মাহরাম গায়রে মাহরামের বিষয় ইত্যাদি বিষয়গুলোতে শরিয়ার বিধিবিধানগুলো রক্ষা করে চলো, ব্যাস। এখন এতটুকুই যদি মানতে না পারে তাহলে পরকালে দামি হবে কি দিয়ে? দুনিয়াতে যে যত বেশি কষ্ট করবে আল্লাহর কাছে সে তত বেশি দামি হবে। ইন্না ইজামাল জাযা মা ইজামিল বালা, হাদিস জানাচ্ছে পরীক্ষা যত বাড়ে আল্লাহর কাছে পুরস্কারও তত বাড়ে। ইউবতালার রাজুলু বিহাসাবি দীনিহি, মানুষকে তার দিনদারি আর ঈমান অনুপাতে পরীক্ষা করা হয়ে থাকে। তো যদি এমন হতো যে নারীর কোনো লাভ নাই, পুরোটাই লস, ইসলাম তারে ঠকিয়েছে, ইসলাম তারে পুরো লসে রেখেছে, তারপরও তর্কের খাতিরে যদি বলিও, তারপরও যদি মেনে নিত, আখেরাতে গিয়ে ঠকতো না জিতত। কিন্তু বাস্তবে ইসলাম যা দিয়েছে শুধু আখেরাত গড়ার জন্য দেয় নাই, দুনিয়াও গড়ার জন্য দিয়েছে। ইসলাম এক জগৎ গড়তে আসে নাই, দুইও জগৎ গড়তে এসেছে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এ কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জামানার নারীদের ব্যাপারে এত বেশি সতর্ক থাকতেন। এই ঘটনা কে না জানেন? যাক অন্ধ সাহাবী বাড়ির এরিয়ায় ঢুকেছেন, নবী তার নিজের স্ত্রী আর সেই স্ত্রীর খাদেমাকে বলছেন, জলদি ঘরে ঢুকো, জলদি। তারা তো অবাক, ইয়া রাসূলুল্লাহ, সাহাবী তো অন্ধ, আব্দুল্লাহ বিন উম্মে মাকতুম তো চোখে দেখে না, সে আমাদেরকে দেখবে না, তা আমাদের এখন লুকিয়ে পড়ার কি দরকার আছে? আল্লাহ রাসূল ধিক্কার জানিয়ে বললেন, আফা আমিয়াওয়ানি আনতুমা আলাস্তুমা তুবসিরানিহি, বুঝলাম সে অন্ধ, তোমরাও কি অন্ধ নাকি? তোমরা কি তাকে দেখতে পাচ্ছ না? এমনকি একদিন আল্লাহ রসুল তার স্ত্রীকে নিয়ে সফরে যাচ্ছেন, ওই জামানার গাড়িতে চড়ে। ওই জামানায় তো আর এরকম মোটরযান ছিল না, ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি, ওই জামানার বাহন। তো এখন যে চালক সে চালিয়ে নিয়ে যাচ্ছে, পেছনে রসুলও বসা, উম্মুল মুমিনিন আল্লাহ রসুলের পবিত্র সহধর্মিনীও বসা। তো যিনি চালিয়ে যাচ্ছিলেন, অনেক সময় দেখবেন ড্রাইভাররা বা নৌকার মাঝিরা ইত্যাদি যারা কাজগুলো করে, একটু মনটারে হালকা করার জন্য, শরীরটারে চাঙ্গা করার জন্য, আলাদা শক্তি অনুভব করার জন্য কণ্ঠ ছেড়ে গজল বা গান গাইতে থাকে। এগুলো গাইলে আলাদা একটা ভাব আসে, তখন ওই কষ্টের কাজটাও কষ্ট মনে হয় না, তালে তালে হয়ে যায়। গাছ কাটার সময় অনেকে বলে না, আরো জোরে হেইয়ো, আরো জোরে হেইয়ো, কেউ আবার ইয়া আলী ইয়া আলী। তো এগুলো বলার কি দরকার? ইয়া আলী বলে আমারে ডাকে তা না, ওদের ধারণা আর কি, আলী রাদিয়াল্লাহু আনহুকে যদি ইয়া আলী ইয়া আলী বলে ডাকে, গায়ের মধ্যে আলাদা শক্তি আসবে। তো এখন এই কাজগুলো যারা করে কেন? যাতে করে তালে তালে কাজটা হয়ে যায়। তো এখন আল্লাহ রসুল সেই বাহনে চড়ে আছেন, এখন যেই চালক চালিয়ে নিয়ে যাচ্ছেন সেই চালক সাহাবী, তিনি কণ্ঠ ছেড়ে গজল গাচ্ছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রিফকাম বিল কাওয়ারির লা তাকসিরিল কাওয়ারির রুয়াইদাকা ইয়া আনজাসা। তার নাম ছিল আনজাসা। নবী নাম ধরে বলছেন, হে আনজাসা, থামো, চুপ করো, তুমি কাচ ভেঙে ফেলো না, কাচের প্রতি তুমি নম্রতা প্রদর্শন করো। বলবেন কাচ আবার আসলো কোত্থেকে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে নারীর অন্তরকে তুলনা দিয়েছেন কাচের সাথে। কাচ ভাঙা সহজ না লোহা ভাঙা সহজ? সোনাপুরে তো মনে হয় লোহা ভাঙাই সহজ নাকি? কাচ ভাঙা সহজ, কাচ তো সহজেই ভেঙে যায়। কখনো দেখবেন ওই ট্রাকের টায়ার একটা ফুটে গেছে, বিস্ফোরণ হয়েছে, পাশ দিয়ে প্রাইভেট কার নিয়ে যাচ্ছেন, ওই বিস্ফোরণের আওয়াজে আপনার প্রাইভেট কারের দেখবেন গ্লাস ভেঙে গেছে। কাচ সহজেই ভেঙে যায়। তা আল্লাহ রসুল ধমক দিয়ে বলছেন, চুপ থাকো, সাবধান, তুমি কাচ ভেঙে ফেলো না। কেন? কারণ তুমি যে গজল গাচ্ছ, এই গজলের কারণে তার দিলে যদি কোনো ফিতনা ঢোকে, তাহলে তুমি তো তার লাভ করছো না, বরং ক্ষতির কারণই হয়ে দাঁড়াচ্ছ। কার ব্যাপারে বলছেন ভাবা যায়? যিনি মুমিনদের মা, আল্লাহ রাসূলের স্ত্রী, মুমিনদের মা। এমনকি রাসূল দুনিয়া থেকে চলে যাওয়ার পর উম্মতের জন্য তাদেরকে বিয়ে করা হারাম। ইমানের বিবেচনায় তারা মা। আবু বকর রাদিয়াল্লাহু আনহু কন্যা হলো আয়েশা রাদিয়াল্লাহু আনহা। তো বংশ পরিচয়, জন্ম পরিচয় আবু বকর বাবা, আয়েশা মা। কিন্তু ইমানের পরিচয় আবু বকর সন্তান আর আয়েশা হলো তার মা। কারণ যত মুমিন আছে, উম্মুল মুমিনিন, কোনো ভাগাভাগি নাই, যত মুমিন আছে তার ইমানের দাবিতে, ইমানি পরিচয়ের ভিত্তিতে আল্লাহ রসুলের স্ত্রীদেরকে মনে করতে হবে মা। তো মাকে কি আবার বিয়ে করা যায় নাকি? প্রশ্নই তো আসে না। আর আল্লাহ রসুল তো জিন্দা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওফাত এসেছে, এটাও সহি। আবার আল্লাহ তাআলা তাকে বারজাখের জগতে এমন শক্তিশালী এক জীবন দিয়েছেন, এক হায়াত দিয়েছেন, যেটা শহীদের হায়াতের চাইতে শক্তিশালী, ওলিদের হায়াতের চাইতে শক্তিশালী, সকলের হায়াতের চাইতে শক্তিশালী। যার কারণে রসুল দুনিয়া থেকে চলে গেল, তার কোনো সম্পত্তিও তার ওয়ারিশদের মধ্যে ভাগ করে দেওয়া যায় না।
একটা পয়সাও ভাগ করা যায় না। একইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো স্ত্রীকেও তারপরে বিয়ে করা যায় না। তো তাদের বেলায় ফিতনার আশঙ্কা তো এমনিই কম, তারপরও নবী এত বেশি সতর্ক। নবী বলে দিচ্ছেন, খবরদার চুপ থাকো, তুমি তার সামনে এভাবে কণ্ঠ ছেড়ে গজল গেও না, না হলে ফিতনা হতে পারে।